ছাত্রলীগ যাবে না।
ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের যে বক্তব্য তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট।
রাজপথ থেকে ছাত্রলীগের জন্ম হয়েছে। সাত মিনিটে ঢাকা ক্লিয়ার করে দেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অ্যাকশন!
কি বা হচ্ছে?
হ্যালো, আমি শ্রাবণীর বড় বোন। কি? কখন? শ্রাবণী এখন কোথায়?
কি হয়েছে?
শ্রাবণীকে ওরা ভীষণ মেরেছে, ও এখন হসপিটালাইজ।
শ্রাবণী তো আজকে কোটা আন্দোলনে গিয়েছিল, তাই না?
সকালে ও আন্দোলনে গেছিল, ছাত্রলীগের সন্ত্রাসীরা ওকে খুব খারাপভাবে মেরেছে।
ক্লাস করবো তো কি করবি তুই? অথরিটি কি তোকে অ্যালাউ করবে? জানি না, মানতে পারছি না। আমার একটা আইডিয়া আছে। কি করতে চাচ্ছিস তুই? শোন তাহলে।
এই শুনছিস, কালকে নাকি মেয়েরা বের হবে।
আমরাও বেরোবো। এই রক্তাক্ত ভিডিও দেখা সহ্য হচ্ছে না।
পাগল হয়েছিস তুই? ছাত্রলীগের বাইরে শুনলে আস্ত রাখবে? আর প্রফেসর সেন্টার দিবি দূরে।
তাই বলে সেন্টার ব্যাংকের মেরুদণ্ড বেঁচে দিব?
এই চুপ চুপ, বাইরে কে যেন কথা বলছে।
কোটা না মেধা, দেশ যদি স্বাধীন হয়, ভাইয়ের রক্ত কেন ভয়? দেশ যদি স্বাধীন হয়, ভাইয়ের রক্ত কেন ভয়? আমার বোন আহত কেন? হামলাকারীর জবাব চাই। আমার বোন আহত কেন? হামলাকারীর জবাব চাই। জবাব চাই, জবাব চাই। হামলাকারীর জবাব চাই। জবাব চাই, জবাব চাই। হামলাকারীর জবাব
আজকেও ছেলেরা আসলো না।
ওদের কথা তো জানোসই, ভাইরা জানতে পারলে রক্ষে নেই।
তাই বলে
কোটা না মেধা,
এই দাঁড়া দাঁড়া, ওদিকে কিসের আওয়াজ? ওই তো ছেলেরা।
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা।
পেরেছে ওরা, পেরেছে।
ভোট ভাঙতে পেরেছে।
আজকে আমাদের কেউ দমিয়ে রাখতে পারবে না,
পারবে না, পারবে না।
কোটা না মেধা, কোটা না মেধা, দেশ যদি স্বাধীন হয়, দেশ যদি স্বাধীন হয়, আমার বোন আহত কেন?
মেধা মেধা, মেধা মেধা। ভাইয়ের রক্ত কেন হয়? ভাইয়ের রক্ত কেন হয়? হামলাকারীর জবাব চাই।
আমার বোন আহত কেন?
হামলাকারীর জবাব চাই।
কোটা না মেধা, কোটা না মেধা, দেশ যদি স্বাধীন হয়, দেশ যদি স্বাধীন হয়,
মেধা মেধা, মেধা মেধা। ভাইয়ের রক্ত কেন হয়? ভাইয়ের রক্ত কেন হয়?
আমার বোন আহত কেন?
হামলাকারীর জবাব চাই।
আমার বোন আহত কেন?
হামলাকারীর জবাব চাই।
কোটা না মেধা, কোটা না মেধা।
মেধা মেধা, মেধা মেধা। আমার ভীষণ টেনশন হচ্ছে। অথরিটি আমাদের এভাবে হল ছাড়তে বাধ্য করে কিভাবে? আমার প্রচন্ড টেনশন হচ্ছে। লাস্ট লাইনটা পড়েছিস নোটিশে? না, কি ছিল?
দেখ দেখ, প্ল্যাকার্ডগুলো সব ছিঁড়ে ফেল, পুলিশ ডেট দিতে পারে।
কি? লেখা ছিল।
মা তুমি টেনশন করো না, ঠিক আছে, সবকিছু ঠিক হয়ে যাবে। মা তুমি টেনশনই করো না, ঠিক আছে। ভাই মাত্র দেখলাম নোটিশে পুলিশের রেড দেওয়ার কথা বলছে।
কি? এখন কি কি ন্যাশনাল থাকার জন্য জেলে যেতে হবে?
আমি কিছু জানি না ভাই, বাবা মা দুজনই খুব টেনশন করছে।
তুই আবার এসব মা বাবারে বলতে গেলি কেন ভাই?
আরে আমি বলেছি নাকি? বলেছে তো অথরিটি কল দিয়ে।
এইটা কোনো কথা? এটা হইলো কিছু?
ভাই আমরা ওনাদের সন্তানের মতো, আর আমাদেরকে এভাবে বিপদ ফেলাই দিল।
আসলে অথরিটি ঠিক করলো না কাজটা।
দাঁড়া দাঁড়া,
কি করছিস তুই?
আমি বেরোচ্ছি।
এত রাতে কোথায় যাবি?
এই টেনশনে আমি একদম শেষ হয়ে যাচ্ছি। আমার এক আত্মীয়ের বাসা আছে আগ্রাবাদ, চল ওখানে যাই।
কিন্তু
চুপ, ব্যাগ গোছা।
হল থেকে না গেলে তো পুলিশ এনে বের করে দেবে।
কি করবি মানে?
কি আর করবি? এই মোবাইলে দেখ তাদের ট্রেনের টিকিট আছে কিনা। আর তাদের ব্যাগ গুছা, ব্যাগ গুছা, এখন না গেলে পরে গাড়ি পাবো না বেরোতে।
হ্যাঁ তাই দেখতে, তাই দেখতে হচ্ছে। কে বলেছে? কে বলেছে? তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
যখন তাদের উচিত ছিল আমরা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবি মেনে নেওয়া, তখন আমার ভাইয়ের বুকে গুলি কেন? সারা দেশে আমার ভাই বোন রক্তাক্ত কেন? তাদের সাহস কি করে হয় সাধারণ শিক্ষার্থীদের
কিভাবে?
দেশের মালিক জনগণ, কারো রক্তচক্ষু ভয়ে ন্যায়কে ন্যায় আর অন্যায়কে অন্যায় বলতে পিছু পা হবো না।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
যদি আজকে আমি এখানে শহীদ হই, আমার দেহটা এই রাজপথে ফেলে রাখবেন, আর আপনারা যখন বিজয় হবেন আমাকে বিজয় ঘোষণা করে দাফন করে দিবেন।
লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত।
দেশটা কারো বাপের না। দেশটা কারো বাপের না।
স্যার দেখছেন দেখছেন, একটারে মারি একটাই মরে, বাকিটি একটাও মরে না।
এই পানি লাগবে কারো? পানি পানি লাগবে কারো? পানি পানি পানি, টিয়ার গ্যাস, চোখ জ্বলতেছে। বন্ধু তুই কোথা থেকে?
আমি এখানে ছিলাম।
কিছুই দেখা যাচ্ছে না, চোখ জ্বলতেছে, কিছুই দেখা যাচ্ছে না।
টিয়ার গ্যাস খুবই মারাত্মক, গুলাগুলি হচ্ছে মনে হয়। চল চল, উঠে উঠে উঠে, চল চল চল, উঠ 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 উঠ, চল। এই বাঁচাও বাঁচাও বাঁচাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় নাই।
আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বলছি, খুনি স্বৈরাচারীকে অনেক সময় দেওয়া হয়েছে, তাকে আলোচনার কথা বলা হলেও সে প্রতিদিন আমাদেরকে খুন করেছে, ইন্টারনেট বন্ধ করে দিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে। আর এখন সে বলছে গণভবনের দরজা নাকি খোলা। এখন আর কোনো সংলাপ নয়, কারণ তলোয়ার আর গর্দানের মধ্যে কোনো সংলাপ হতে পারে না। শেষবারের মতো বলছি, আজকে বাংলার মানুষের প্রাণের দাবি নয় দফা ঘোষণা করা হলো। স্বৈরাচারী হাসিনাকে এই নয় দফা দাবি মেনে নিতে হবে।
আমরা সাধারণ শিক্ষার্থীরা ন্যায্য দাবি চেয়ে রাজপথে নেমেছিলাম। আমরা ভেবেছিলাম জনগণের বলে দাবি করা এই সরকার আমাদের কথা শুনবে, কিন্তু না, এই আওয়ামী লীগ সরকার বারবার আশ্বাস দেখিয়ে আমাদের প্রতিহত করেছে। এই স্বৈরাচারী সরকার তাদের পেটোয়া পুলিশ বাহিনী আর সন্ত্রাসী ছাত্রদের দিয়ে আমাদের উপর আক্রমণ করেছে, আমার ভাইদের হত্যা করেছে, গুম করেছে অজস্র শিক্ষার্থীদেরকে।
জেগেছে রে জেগেছে,
সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে।
তারা ভেবেছিল বুলেটের ভয় দেখিয়ে আমাদের দমিয়ে রাখবে, কিন্তু ইতিহাস বিকৃত করতে করতে তারা হয়তো এই দেশের ছাত্রদের বিপ্লবী ইতিহাস ভুলে গেছে। আমরা সবাই এক একজন আবু সাইদ। এই সরকারকে আমরা আর ভয় পাই না। আমাদের একটাই দফা, একটাই দাবি, এই ফ্যাসিস্ট হাসিনা ও তার সরকারকে নামতে হবে।
দফা এক দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, স্বৈরাচারের পদত্যাগ,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
শেখ হাসিনার পদত্যাগ। এতদিন তারা জমিনে জুলুম করেছে, আমরা আসমান পর্যন্ত ইনকিলাব লিখব। মেনে নাও, এটা চব্বিশের গণঅভ্যুত্থান। ইনকিলাব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ঢাকা এসেছে জনতা, ঢাকা এসেছে জনতা, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? ঢাকা এসেছে জনতা, হই হই রই রই, হই হই রই রই। এক দুই তিন চার, এক দুই তিন চার, শেখ হাসিনা পালাইছে।